Hello everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমি টুম্পা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক ভালোবাসা পুরুলিয়া থেকে। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম, শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। প্রত্যেক দিন আমি তোমাদেরকে আমার লাইফ রুটিন শেয়ার করি, আজকের ভিডিওটা কিন্তু অন্যরকম। এদিকে দেখতেই পাচ্ছ বাবু রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে নিচ্ছি। আজকে মা ছেলেতে যাব। তোমরা যারা আমার ভিডিও রোজ দেখো তারা তো সবাই কম বেশি জেনেই থাকবে বাবু যোগাসন শেখে। এ নিয়ে ও পাঁচবার কম্পিটিশানে নামছে আর কি। পুরুলিয়াতে অলরেডি কম্পিটিশান হয়ে গেছে, কলকাতাতেও গেছে, এমনকি হরিদ্বার থেকেও গিয়ে এসেছে। তারপর গেছিলাম মাঝে বার্নপুর, সেটারও ভিডিও করা আছে। তো পুরুলিয়াতেই কোনো বাচ্চা শেয়ার করিনি। এখন হচ্ছে যারা আমার ভিডিও দেখো তাদেরকেই বলছি আর কি, ভালো করে তারা দেখো আজকের ভিডিও।
আজ দাসদের পক্ষ থেকে আমাকে অনুরোধ করা হয়েছে যে মাননীয় মিলন দত্ত অনুষ্ঠান মঞ্চে আসুন।
এখানে কিন্তু অনেক গার্জেন আছে, দেখতেই পাচ্ছ বসে আছে, ম্যামরাও বসে আছে।
যোগার ওয়েস্ট বেঙ্গল স্টেট স্টেটের ভাইস প্রেসিডেন্ট তথা আমাদের শক্তি সংঘ যোগা যে
এখন ঘড়িতে হচ্ছে প্রায় সাড়ে দশটা। আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম দশটার সময়। বাবুর ম্যাম বলছিল যে সাড়ে দশটার মধ্যে আমরা এদিকে বাবু রেডি, সব কিছু প্র্যাকটিস করে বেরিয়ে বাবু জলের বোতল নিয়ে ওপরে যাচ্ছে। ওপরে অনেক ছেলে মেয়ে আছে, ওরা বসে দাঁড়িয়ে যে যার যেরকম কাজ আর কি, তারা প্র্যাকটিস করছে আর কি। আর দেখতেই পাচ্ছ এখানে অনেক গার্জেন, অনেক বাচ্চা, অনেক রকমের প্রোগ্রাম হবে আর কি। তো আমরা যেহেতু বাবুর যোগাসন প্রোগ্রামে নামটা দিয়েছিলাম সেই জন্য অনেক জায়গায় হতো আর কি। আরও অনেক অনেক প্রতিযোগিতা হয়েছিল, যেমন নাচ, গান, ড্রয়িং, যে যেরকমে পারদর্শী আর কি, অনেক কিছুর অনেক রকমের ক্যান্ডিডেট ছিল আর কি। এখানে বাবুর প্র্যাকটিস করা হয়ে গেছে, ও নিজে নিজেই প্র্যাকটিস করছিল আর আমি নিচেই বসেছিলাম। হয়তো ওর কোনো বন্ধুকে দিয়ে ক্যামেরাটা করিয়ে নিয়েছে, আর ও যেহেতু এত কষ্ট করে ক্যামেরাটা করেছে ভিডিওটা আর কি, সেই জন্য আর এটা ডিলিট করিনি। তো দেখো নিজে নিজেই চেঞ্জ করছে, আবার নিজেই পড়ছে, নিজেই প্র্যাকটিস করছে। সত্যি বাচ্চারা একটু বড় হয়ে যদি বুঝতে শিখে যে নিজেদের কাজগুলো নিজেরাই করতে পারবো, সেই জিনিসটা কিন্তু অনেক ভালো। জানো তো আমার ছেলের বয়স দশ প্লাস, কিন্তু এখনও নিজের হাতে ঠিকঠাক খেতে পারে না। অথচ এই যে বাইরে যে গিয়ে গিয়ে ওর একটা এমন অভ্যাস হয়ে গেছে, নিজের কাজকর্মগুলো এখন ঠিকঠাক নিজে নিজেই করতে পারছে। এমনকি খাওয়া দাওয়ার দিকটাও আমি ওকে ছেড়ে দিয়েছি, যতটুকু পারে নিজের হাতেই খায়। কারণ বাইরে গেলে না এই জিনিসটার পক্ষে অনেক অনেক অসুবিধা হয়ে যায় গো, নিজে না খেতে পারলে অনেক অনেক অসুবিধা হয়। এখানে এখন চলছে বাবুর কম্পিটিশান। প্রতিদিন পাঁচ থেকে সাত, সাত থেকে দশ, দশ থেকে ষোলো, এরকম করে চলছে সেখানে। বাবু অত কম্পিটিশান করছে, দেখে নাও। ও কম্পিটিশন করছে, তারপরে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তোমাদেরও বোরিং লাগবে দেখতে, সেই জন্য। তো এখানের মেয়েগুলো দেখে নাও তোমরা কে কীরকম যোগাসন করছে। আমার তো খুবই ভালো লেগেছে সত্যি। এখন এমন একটা দিন, এমন একটা যুগ এসেছে না, প্রত্যেকটা মা বাবাই চায় নিজের ছেলে মেয়েকে নিজের পায়ে দাঁড় করানো করানোর চেষ্টা আর কি। প্রত্যেকটা মা বাবাই চায় যে পড়াশোনার বাইরে গিয়ে আমাদের ছেলে মেয়েকে আমরা যদি কিছু একটা শেখাতে পারি তাহলে কিন্তু ওদের পক্ষে ভীষণই ভালো। আর যোগাসনটা হচ্ছে এমন একটা জিনিস, মানে আমাদের ধরো এখন খাওয়া দাওয়ার কোনো লিমিট নেই, তেল মশলা বাইরের ফাস্টফুড বাচ্চারা অনেকেই খাচ্ছে, কিন্তু কন্টিনিউ যদি কেউ যোগাসন করে, শুধু বাচ্চারাই নয় যদি বড়রাও কেউ করে তাহলে কিন্তু শরীর ভীষণ ভালো থাকে। এই যে আমাদের এত কম বয়সে পায়ে ব্যথা, মেদ পড়ে যাচ্ছে, অনেক রকমেরই সমস্যা হচ্ছে, সেগুলোর থেকে কিন্তু বাঁচা যায়। যদিও আমি এই জিনিসটার থেকে দূরে আছি, করতে পারিনি, কিন্তু আমার ছেলে বলছে মা তুমি এখানে
এসো, পরের পাঁচজন চলে এসো।
গ্রুপ ডি গার্লস, আপনাদের চেস্ট নাম্বারের অফিস থেকে নিয়ে যান।
মানে হ্যাবিট হয়ে যাওয়ার মানে যোগাসন করতে জন্যই চলো আমার সাথে একটু মজা করি, ভালো থাকবে বলছিল ও।
গ্রুপ ডি গার্লসের চেস্ট নাম্বার দেওয়া হচ্ছে, চেস্ট নাম্বার অফিস থেকে নিয়ে যান।
টু সিক্স থ্রি একটু সামনে এগিয়ে এসো, তোমার চেস্ট নাম্বার শো করো।
তো ও যেখানে শেখে সেখানে একটু চার্জটা বেশি, মানে অন্যান্য জায়গায় সপ্তাহে হয়তো তিন দিন চার দিন করায়, কিন্তু বাবু যেখানে শেখে IT পার্কে, ওখানে প্রত্যেক দিন, একদিনও কিন্তু বন্ধ না, সোম থেকে রবি প্রত্যেক দিন যোগাসন শেখানো হয়।
টু ফোর ফাইভ একটু।
আর এখানে বাবুর ম্যাম বসেছিল, উনি একটু বাবুকে প্র্যাকটিস করেছে কীরকম সেটাই দেখছিল আর কি। আর বাবু বারবার গিয়ে জিজ্ঞেস করেছিল, মা ম্যাম আমার এটা হয়েছে সেটা হয়েছে আর কি। তো ও যেহেতু বাইরে খেলে এসেছে, অতটাও ভয় নেই, যে একটা স্টেজে নামার মধ্যে যে একটা ভয় হয় আর কি, সেটা ওর কেটে গেছে। তবুও কম্পিটিশান কম্পিটিশানই হয়, যতই পারুক না কেন একটা না পারার কাজ করে, কি ঠিক বলছি তো? এখন দেখো এখানে গ্রুপ সি মেয়েদের চলছে, এরপরে কিন্তু বাবুরা নেমে যাবে স্টেজে। তো ওর ভয়টা কেটে গেছে, তাও একটু ভয় করছিল যে ও ভয় পেয়ে গেছে, না পারলে না পারলে। তবু এখানে এতগুলো বাচ্চার সামনে নেমে একটা কম্পিটিশনে যোগদান দেওয়া, এটা হচ্ছে অনেক বড় ব্যাপার। আমরা যখন ছোটো ছিলাম এই কম্পিটিশনকে কত দৌড় দিয়ে হাঁটতাম, কত কত বড় একটা ব্যাপার, তাই না? আর ওরা যে এত সহজে করে দিচ্ছে, তারাও অতটা পারফেক্ট করছে, সেটাই অনেক। তবুও দেখা যাক ওরা কতটা পারফেক্ট আছে। এখানে বাকি যে ছেলে ছেলেরা প্রত্যেকে সিনিয়র আছে, আবার অনেকে জুনিয়রও আছে। এখানে বাবু দাঁড়িয়েছে, ব্ল্যাক যে ড্রেসটা পরে আছে সেটাই হচ্ছে আমার ছেলে। তো ওর যোগাসনটাও তোমরা দেখে নাও। আরও যারা করছে প্রত্যেকটা বাচ্চার যোগাসন দেখে নাও, কত সুন্দর ওরা কত কঠিন কঠিন যোগাগুলো কত সহজেই করে দিচ্ছে দেখো। এটা হচ্ছে প্র্যাকটিস, অভ্যাসের দাস আমরা মানুষেরা, যদি অভ্যাস হয়ে যায় না, যে কোনো কাজই বলো, অভ্যাসের জিনিসটা এরকম হচ্ছে যে যতই কঠিন হোক না কেন আমাদেরকে পারতেই হবে। তো ও সেরকম বারবার কম্পিটিশানে নেমে নেমে অভ্যাস হয়ে গেছে। এখানে কিন্তু যোগাসনগুলো পারফেক্ট ওদেরকে বলে দেওয়া হয়নি, মানে দশটা করে দিয়া দেওয়া হয়েছিল, তার মধ্যে পাঁচটা যে হার্ড হার্ড যোগাগুলো সেগুলো করতে হবে আর কি। যেখানে জাজরা বসে আছেন ওনারা যাকে যেরকম বলছেন তারাই কিন্তু সেরকম ব্যায়ামগুলো করছে। এখানে একরকম কেউ করেনি, দেখুন সবাই কিন্তু আলাদা আলাদা করছে। যাই হোক, এই পর্যায়ে এসে একটা কথা না বললেই নয়, আমার ভিডিওতে শুরু থেকে যারা আমার সাথে আছো পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা যারা নতুন দেখছো তাদেরকেও জানাই অনেক ধন্যবাদ। আমার এই ছোট্ট ভিডিওটি যদি কোনো কারণে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করে আমার ছেলেকে আশীর্বাদ করতে কিন্তু কেউ ভুলবে না। অবশ্যই একটা কমেন্টের মধ্যে জানিয়ে দেবে কেমন করছে, আর ভবিষ্যতের জন্য একটু ভালোবাসা দিয়ে যেও আর কি। এখন দেখো প্রায় ওদের কম্পিটিশান শেষের দিকে, মানে গ্রুপ সি চলছে, গ্রুপ সি এর পরে গ্রুপ ডি হলেই কিন্তু কম্পিটিশান শেষ। আরও বলছি তো অনেক রকমের প্রোগ্রাম হয়েছে, সবগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণ ভিডিওটাও অনেক বড় হয়ে যাবে সেই জন্য। এখানে এদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এখন কিন্তু বাচ্চারা সব ব্যায়াম করছিল, কিন্তু সব থেকে ভালো লাগলো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। এখানে দিয়ে দিয়েছে বাচ্চাদেরকে খিচুড়ি, ডিম সিদ্ধ, বাঁধাকপির ঝাল, চাটনি, সেই চাটনি ছিল।
লে ভালো করে খা।
আর সাথে কিন্তু আমিও চেয়েছিলাম, তো আমি পেয়ে গেলাম। এখন দেখতে পাচ্ছি যাচ্ছে আর যার জন্য এত দূরে আসা তাকে তার পিছনে আর স্যার আছেন, অনিরুদ্ধ স্যার তো আজকে আসতে পারেনি। এই যে ইনি হচ্ছেন তাপসী ম্যাম, ম্যামকে এত ভালো লাগে, এত আনন্দ লাগে, প্রত্যেকটা জায়গায় চরণ স্পর্শ করতে সব সময় করে। আর বাবু ম্যামকে খুবই ভালোবাসে, যেতে যেতে ম্যামের পায়ে হাত দিয়ে প্রণাম করে সমস্ত কিছু করা হয়ে গেছে।
হ্যাঁ বাবু অফ করো।
আমরা সবাই খাওয়া দাওয়া সেরে কিন্তু দেখি গার্জেনরা চলে গেছে, তারা চলে আসছে। দেখছি সেই সকাল সাড়ে দশটার সময়, এখন প্রায় সাড়ে তিনটে বাজে। তোমরা বুঝতেই পারছো কম্পিটিশন শেষ না হলে আসবে কী করে। আর রেজাল্ট কিন্তু আজকে দেয়নি, মানে বারো তারিখে রেজাল্ট আছে উনিশ তারিখে। তো অবশ্যই রেজাল্ট দেখুন মানে চলে আসবে, শেয়ার করে নেবো। এখন যাচ্ছি আমরা মা ছেলে বাড়িতে। তো অনেক গার্জেন আছে এখানে, এখানে কম্পিটিশন চলছে আর কি। আর আমরা চলে যাবো বাড়িতে, যেহেতু অনেক দেরি হয়ে যাচ্ছে।
ভালো করে তোল।
আর এই যে এটা হচ্ছে আমাদের জেলে পাড়ার বিখ্যাত দুর্গা মন্দির, অনেকে জেনে থাকছো, যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি, পুরুলিয়ার সব থেকে বড় দুর্গা মন্দির সবাই দেখছে।
হ্যাঁ, চারদিকটা তোল। দে আমাকে দে ক্যামেরা।
এখন আমরা মা ছেলেতে হাঁটতে হাঁটতে যাচ্ছি কিন্তু বাড়ি।
ये जिंदगानी तेरे हवाले करते हैं।
এর হাঁটে হেঁটে যাওয়ার মধ্যেও একটা ভালো কথা আছে জানো তো, আমার ছেলেটা দেখো সারাদিন যোগাসন করার মধ্যে কিন্তু বেশি খাবার খেতে হয় না।
আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি।
ও কিন্তু সম্পূর্ণ খালি পেটেই ছিল। সকালে একটা দুধ রুটি খেয়ে গেছিলো, আর ওখানে গিয়ে এক গ্লাস আখের রস খাইয়েছিলাম আর কি। তো বলছে মা অসুস্থ লোকেদের জন্যই কিন্তু টোটো, চলো আমরা হেঁটে হেঁটেই যাবো, কোনো অসুবিধা নেই, আমার কিন্তু ভালোই লাগছে হেঁটে হেঁটে আসতে। তো সত্যি এই কথাটা শুনে অনেক ভালো লাগলো যে ওইটুকু বাচ্চা একটু বুঝেছে যে না, দাম দিয়ে টোটোতে যাওয়ার কী দরকার, আমরা তো হেঁটেই যেতে পারবো, সেটা ভেবেও ভালো লাগলো। দিনের বেলায় যা রান্না করে দিয়েছিল মাছের ঝোল ভাত, ওরা বাবা আর মেয়ে তো খেয়ে নিয়েছে। এখন রাতে এনেছে অল্প পরিমাণ মটন, সেটাই আমি রান্না করে দিচ্ছি। এখন রাতে হবে মটন কষা আর রুটি।
মুখটা
আর এই রান্নার ফাঁকে একটু চা না খেলে হয় বলো, তাই ওদিকে একটু চা বসিয়ে দিয়েছিলাম।
তেজপাতা না, গরম মশলা না, আরো ভালো
এখন চাটা বেড়ে খেয়ে নেবো। চাটা কিন্তু ঢালছিল আমার মেয়ে, তাই একটু পড়ে গেছে, কেউ ওটা কিছু মাইন্ড করো না।
নয় কুড়ি।
আর আজকের ভিডিওটা বেশি বড় করছি না। আর আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিলে সৌমেন্দু মাহাতো, তুমি বলেছো কচুরিটা বেশ সুন্দর হয়েছে, thank you Soumendu.
শুকনাকে কুড়ি টাকা দিতে হবে।
তুমি কিন্তু অনেক দেরিতে দেরিতে কমেন্ট করছো, আমি কিন্তু এরপর রেগে যাচ্ছি। তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই কিন্তু এত দূর আসা আর কি। আর সব থেকে খুশির খবর হচ্ছে আজকে রাতে, বৃহস্পতিবার না শুক্রবার রাতে আমার কিন্তু থ্রি কে সাবস্ক্রাইব পেরিয়ে গেছে। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। Good night.